Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আবার শনিবার বামতলা পাখির হাটে চলে আসলাম, আর আজকে অনেক ভালো ভালো পাখির কালেকশান আছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবোই। আর আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। আমি যখন ভিডিও ছাড়বো তখন নোটিফিকেশান ফোনে ঢুকে যাবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া বদ্রি পাখি। মেল ফিমেল বাছাই করা আছে সবগুলোই বন্ধুরা, একদম সবগুলো রেডি পাখি। ভিডিওতে তোমরা তো দেখতেই পাচ্ছ খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। আর পাল ককটেল আছে সতেরোশো টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ককাটেল পাখিগুলো পাল ককটেল মাত্র সতেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল মাত্র চোদ্দোশো টাকা জোড়া। সবগুলো রেডি পাখি বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, লুটিনো লাভবার্ড সবগুলোই বন্ধুরা একদম সবগুলো রেডি পাখি, মাত্র এগারোশো টাকা জোড়া লুটিনো লাভবার্ড। হ্যাঁ ঠিকই শুনছো, একদম সবগুলো রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। লুটিনো লাভবার্ড মাত্র এগারোশো টাকা জোড়া। তো বন্ধুরা বামতলা পাখির হাটে যারা পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি এখন হাট হয়ে গেছে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে সব ফিশার গ্রুপের পাখি আছে বন্ধুরা, সব ফিশার। ব্ল্যাক মার্কস ছশো টাকা জোড়া, বাদ বাকি যা নেবেন এই খাঁচায় সব সাতশো টাকা জোড়া। ভাইলেট ভাইলেট আছে কিছু, ব্লু মার্কস আছে, সব সাতশো টাকা পার পেয়ার পড়বে। সব অ্যাক্টিভ এবং হেলদি পাখি বন্ধুরা এগুলোই। এবারে এই লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইন মাত্র পনেরোশো টাকা জোড়া। সবগুলো রেডিমেড পাখি, একদম অ্যাডাল্ট পাখি আছে বন্ধুরা, একদম মেল ফিমেল সহ মাত্র পনেরোশো টাকা জোড়া লুটিনো অফলাইন। আর কিছু আছে রোজি অফলাইন বন্ধুরা, এগুলো রোজি অফলাইন মাত্র হাজার টাকা পড়বে, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। আর রোজি লাভবার্ড নিতে গেলে তোমার পার পেয়ার আটশো টাকা জোড়া পড়বে। বন্ধুরা এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো হাজার টাকা জোড়া থেকে শুরু বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে। এবার এই পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র দু হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, সেমি অ্যাডাল্ট পাখি বন্ধুরা, মাত্র দু হাজার টাকা জোড়া পাইনাপেল কনুর। ভিডিওতে দেখতেই পাচ্ছেন খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। এবারে এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছেন, এগুলো সেমি অ্যাডাল্ট জাবা আছে, ব্ল্যাক জাবা দেড়শো টাকা জোড়া, একদম সেমি অ্যাডাল্ট। ফ্রন্ট জাবা আছে একশো তিরিশ টাকা জোড়া, এগুলো সব রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা, একদম সব সেমি অ্যাডাল্ট পাখি বলতে গেলে। এবারে এই এক ঝাঁক বিগ সাইজের হোয়াইট জাবা দেখতে পাচ্ছ, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া হোয়াইট জাবা। এই সুন্দর সুন্দর হোয়াইট জাবাগুলো মাত্র সাড়ে তিনশো টাকায় জোড়া পেয়ে যাচ্ছ, একদম বিগ সাইজের জাবা আছে বন্ধুরা।
এবারে এই কালো জাবা দেখতে পাচ্ছ, কালো জাবা মাত্র তিনশো টাকা জোড়া। সবগুলো রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি বন্ধুরা, মাত্র তিনশো টাকা জোড়া জোড়া। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বানতলা পাখিরাটা যারা পাখি নিতে আসবেন বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যা আটটা অবধি হাট হচ্ছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।